আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে জানাবো কিভাবে কোয়েল পাখির ডিম মাংস কোথায় বিক্রি করা যায় এবং কিভাবে ক্রেতা তৈরি করতে হয়। কোয়েল খামার করতে চান বা করেছেন তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। চলেন শুরু করি। কোয়েল পাখির ডিম বিক্রয় কোথায় করবেন? স্থানীয় বাজার, লোকাল মার্কেট। প্রতিদিন বা সাপ্তাহিক হাটে কোয়েল পাখির ডিম বিক্রয় করা যায়। দাম সাধারণত ডিমের সাইজ আর চাহিদার উপর নির্ভর করে। রেস্টুরেন্ট ও ফাস্টফুড শপ, বিশেষ করে যেসব রেস্টুরেন্টে চাইনিজ বা থাই খাবার বানায় সেখানে কোয়েল পাখির ডিমের প্রচুর চাহিদা থাকে। বড় শহরে এগ্রো পণ্য বিক্রয় করা হয় এমন সুপার শপে যোগাযোগ করতে পারেন। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, অনলাইন শপ, আজকাল অনেকেই বাসায় ডেলিভারি পছন্দ করেন। আপনি চাইলে পেজ খুলে সরাসরি হোম ডেলিভারি দিতে পারেন। হোটেল ও রেস্টুরেন্ট, যেখানে স্পেশাল ডিশ বানানো হয় সেখানে কোয়েল পাখির মাংসের বেশ জনপ্রিয়তা রয়েছে। অনলাইন কাস্টমার, অনেকে বাসায় বিশেষ করে খাবারের জন্য কোয়েলের মাংস চান, অনলাইনে অর্ডার নিয়ে হোম ডেলিভারি দিতে পারেন। কিভাবে ক্রেতা পাবেন? প্রথমে আত্মীয় স্বজন ও পরিচিতদের দিয়ে শুরু করুন। ফেসবুক পেজ, গ্রুপ খুলে প্রোডাক্ট প্রচার করুন, ছবি, দাম ও অফার দিন। সরাসরি বাজারে গিয়ে হোটেল বা দোকানদারের সাথে সম্পর্ক গড়ে তুলুন। মাঝে মধ্যে ছোট ফ্রি অফার দিন যাতে ব্যবসায়ীরা আগ্রহী হয়। ভালো মানের প্রোডাক্ট দিন, পরিষ্কার পরিচ্ছন্ন ও সুন্দরভাবে প্যাকেট করুন। যাদের কাছে একবার বিক্রি করবেন তাদের সাথে নিয়মিত যোগাযোগ রাখুন। কোয়েল পাখির ডিম ও মাংসের দাম নির্ভর করে মানের উপর, তাই কোয়েল পাখিকে স্বাস্থ্যবান রাখাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রতিদিন খাঁচা পরিষ্কার করুন, খাবার পানি তাজা রাখুন। কোয়েলের জন্য ভিটামিন ও মিনারেলযুক্ত খাবার দিন। বাচ্চা থেকে বড় হওয়া পর্যন্ত আলো, তাপমাত্রা ও আরামদায়ক পরিবেশ দিন। মান ভালো হলে ক্রেতা নিজে নিজে আবার আসবে। কোয়েল পাখির ব্যবসায় ধৈর্য, ভালো মান ও সঠিক মার্কেটিং সফল হয়। ছোট খামার থেকেও বড় ক্রেতা তৈরি করা সম্ভব। তাই চেষ্টা করুন, মান ভালো রাখুন, ক্রেতার সাথে সম্পর্ক বজায় রাখুন। কোয়েল পাখির ডিম মাংস বিক্রি করার অনেক উপায় আছে। শুধু ধৈর্য ধরে ভালো মানের পণ্য উৎপাদন করতে হবে এবং সঠিকভাবে মার্কেটিং করতে হবে। ভিডিও শেষে একটা কথাই বলি, মানুষকে যা বলবেন তা দেওয়ার চেষ্টা করবেন। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা পরিষ্কার ধারণা পেয়েছেন। সকলে আমাদের খামারের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাদের খামারের মধ্যে বারাকা দান করেন।